আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আর একটা অ্যানাদার ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে হচ্ছে রোজ সোমবার, আর সম্ভবত কি আঠাশ উনত্রিশ তারিখ, অতটা আমার মনে জানা নাই। তবে কিছুক্ষণ আগে থেকে রাজশাহীতে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি যতটা পরিমাণে দোয়া করেছিলাম আল্লাহর কাছে, জানি না তখন আল্লাহ শুনছে কিনা, কিন্তু এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে রাজশাহীতে দুর্গাপুর থানা এখন বর্তমানে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে রাজশাহী দুর্গাপুরে। এটা আমি পুকুরটা খনন করেছিলাম, দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু পরিমাণে বৃষ্টির পরিমাণটা কিছুটা একটু কমে গেছে, আর এতক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, মানে এত পরিমাণে বৃষ্টি। দেখেন এই জায়গা দিয়ে স্রোত যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে স্রোত যাইতেছে, এগুলো হচ্ছে বৃষ্টির পানি। আর ওই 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 জায়গা দিয়ে দেখেন পানির স্রোত যাইতেছে, প্রচুর পরিমাণে স্রোত যাইতেছে। এগুলা দেখেন বৃষ্টি, তো বৃষ্টির পানি। তবে আমি এতটা এক্সাইটেড হয়েছি যে এই পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু হলে কি হবে, সর্বোচ্চ বৃষ্টি থাকলে আধা ঘন্টা থাকতো, তার বেশিক্ষণ থাকতো না। আর রাজশাহীতে বৃষ্টি হলে এরকমই হয়, আধা ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট। আকাশে সেই রকম শব্দ করতেছে, আকাশে সেই রকম মেঘ আছে, কিন্তু কোথা থেকে বাতাস এসে মেঘ কাটিয়ে নিয়ে যায়, কোথা থেকে কি এসে মেঘ কাটিয়ে নিয়ে যায়, বৃষ্টি আর হয় না। তবে আপনারা দেখতে পাচ্ছেন আকাশের কন্ডিশনটা যেমন, যেরকম আকাশের কন্ডিশন, যেরকম আকাশের কন্ডিশনটা, তাতে মনে হচ্ছে এই বৃষ্টির পরিমাণটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। তো অপেক্ষায় থাকি, দেখি কতক্ষণ পর্যন্ত বৃষ্টি হয়, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। টাটা।